নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে, যখন সন্তান আপনাকে সম্মান না করে তখন মেনে চলুন এই ছটি কার্যকর উপায়। এর মধ্যে আপনি একটা বেছে নিন। তাহলে চলুন শুরু করা যাক। কখনো কখনো জীবনে এমন মোড় আসে যখন বাবা মা আর সন্তানের মধ্যে ভূমিকার পরিবর্তন হতে থাকে। আপনি দশকের পর দশক ধরে আপনার সন্তানের লালন পালনের সময় দিচ্ছেন, ওদের আগলে রেখেছেন, সঠিক পথ চালিয়েছেন, নিজের স্বপ্নগুলোকে একপাশে সরিয়ে রেখে ওদের জন্য সময় দিয়েছেন। কিন্তু একদিন আপনি বুঝতে পারেন কিছু যেন বদলে গেছে। হয়তো তখন তারা আপনার কথাকে অবহেলা করে, হয়তো তারা আপনার মতামতকে গুরুত্ব দেয় না, বা এমনও হতে পারে তারা এমনভাবে কথা বলে যেন আপনি একটা বোঝা। এই এই পরিবর্তন খুবই কষ্ট দেয়, আপনার রাগও হতে পারে। হয়তো আপনি তাদের মনে করিয়ে দিতে চান যে আপনি তাদের জন্য কি কি করেছেন, কতটা দিয়েছেন সেই সব বছর যখন আপনি সবসময় ওদের আগলে রেখেছেন। কিন্তু সত্যি কথা হলো, রাগ করলে খুব কিছু বদলাতে পারে না, বরং রাগ থেকে সম্পর্ক আরও খারাপ হয়। এর বদলে আছে আরেকটি উপায়, একটি এমন পদ্ধতি যার মাধ্যমে আপনি ঝগড়া ছাড়াই, রাগ ছাড়াই, আক্ষেপ ছাড়াই আবার সেই সম্মান ফিরে পেতে পারেন। আজ আমি আপনাদের সঙ্গে ছটি উপায় শেয়ার করব, সেগুলো আপনি অনুসরণ করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করবেন। এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন ছটি উপায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদি দেখেন আপনার সন্তান আর আপনাকে গুরুত্ব দেয় না, এই পরিবর্তনগুলো ছোট্ট মনে হতে পারে, কিন্তু এদের প্রভাব অনেক গভীর। কিছু কথা আপনাকে অবাকও করতে পারে, কিন্তু যদি আপনি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন তাহলে আপনি জানতে পারবেন কোনো অভিযোগ না করেও কিভাবে আবার আপনার সন্তানের চোখে সম্মানিত ও মূল্যবান হয়ে ওঠা যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম ধাপ, সন্তানের সংস্কৃতির পেছনে দৌড়ানো বন্ধ করুন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাবা মায়েরা একটা বড় ভুল করেন, তারা নিজেদেরকে ভুলে যান শুধুমাত্র সন্তানের খুশি করার জন্য। হয়তো আপনিও এই রকম করছেন। আপনি বারবার নিজেদের চাহিদা ও স্বাস্থ্যের সঙ্গে আপোষ করেন, শুধু এই আশায় যে হয়তো এতে তারা আপনাকে আরও বেশি গ্রহণ করবে, আরও বেশি ভালোবাসবে। কিন্তু কঠিন সত্যটা হলো, আপনি যত বেশি তা তাদের সংস্কৃতির পেছনে দৌড়ান, তারা ততটাই আপনার সম্মান কমিয়ে দেয়। সম্মান আত্মবলিদানের নয়, আত্মসম্মানে তৈরি হয়। যদি আপনি বারবার নত হন, বারবার চুপ থাকেন, তাহলে আপনি নিজেই শেখাচ্ছেন যে আপনার অনুভূতির তেমন গুরুত্ব নেই। একবার এই ধারণা গেঁথে গেলে আপনাকে অবহেলা করা তাদের জন্য সহজ হয়ে যায়।
আমি নয়নাজি নামে এক মহিলাকে চিনতাম। নয়নাজি একসময় অত্যন্ত শক্তিশালী ও আত্মনির্ভরশীল ছিলেন, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি সন্তানদের হাতে নিজের জীবনের সব নিয়ন্ত্রণ নিয়ে দেন। তার দৈনন্দিন জীবনযাত্রাও তিনি সন্তানদের জন্য বদলে ফেলেন। তিনি নিজের মতামত প্রকাশ করতেন না, ইভেন যখন সন্তানেরা তার সঙ্গে খারাপ ব্যবহার করত। একবার তিনি আমাকে বলেছিলেন, আমি শুধু চাই আমার পরিবার একসাথে থাকুক। কিন্তু কি হলো? তার সন্তানেরা তার কদর করতে ভুলে গেল। তারা ভাবতে শুরু করলো, মা তো সব সময় মাফ করে দেয়, সব কিছু মেনে নেয়, কিছু বলে না। নয়নাজি ভাবতেন তিনি ঘরের শান্তি বজায় রাখছেন, কিন্তু বাস্তবে তিনি ধীরে ধীরে নিজের কণ্ঠস্বর হারিয়েছিলেন। যদি আপনার সন্তানেরা আপনার সম্মান না করে, তাহলে প্রথম কাজ হলো জোর করে কিছু দাবি করা নয়, বরং নিজেকে বোঝানো ও অন্যদের দেখানো যে তাদের সংস্কৃতি আপনার দরকার নেই। সীমারেখা তৈরি করুন, প্রয়োজন হলে না বলা শিখুন, নিজের কথা স্পষ্ট করে বলুন, ইভেন যদি তা তারা পছন্দ নাও করে। কারণ যেদিন আপনি নিজেকে সম্মান করতে শুরু করবেন, সেদিন থেকেই তারা আপনাকে অন্য চোখে দেখা শুরু করবে, আর ধীরে ধীরে সেই পুরনো সম্মান ফিরে আসবে। দ্বিতীয় ধাপ, তর্ক করবেন না, উদাহরণ হন। যখন আপনার সন্তানরা আপনার কথা অপেক্ষা করে আপনাকে মাঝপথে থামিয়ে দেয় বা অসম্মানজনক ব্যবহার করে, তখন স্বাভাবিক প্রতিক্রিয়ায় হয় তর্ক করা। আপনি বলতে চান, আমি তোমার জন্য কত কিছু করেছি, বা এখন আমরাও কথা শোনা উচিত, আমার কথা শোনা উচিত। কিন্তু আমি আপনাকে এমন একটা কথা বলবো যেটা আপনাকে বছরের পর বছর হতাশ থেকে রক্ষা করতে পারে। তর্ক কখনো ফল দেয় না। একটু ভাবুন, আপনি কি কখনো কারোর সঙ্গে তর্ক করে তাদের কাছ থেকে সম্মান পেয়েছেন? সম্মান কথায় নয়, আপনার উপস্থিতি ও আচরণ তৈরি হয়। সম্মান আপনার আচরণ থেকে আসে এবং সেই মুহূর্তগুলো থেকে আসে যখন আপনাকে পরীক্ষা করে যে আপনি কিভাবে প্রতিক্রিয়া দেন। এটি সবচেয়ে বড় বার্তা হয়ে ওঠে। যদি আপনি খারাপ ব্যবহারের জবাব রাগ বা ক্রোধ দিয়ে দেন, তাহলে আপনি আসলে প্রমাণ করে দিচ্ছেন তাদের হাতে সেই শক্তি আছে যা আপনাকে ভেঙে দিতে পারে। আমি একজন মানুষকে চিনি, তপন স্যার। তিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তার পেশাগত জীবনে আত্মবিশ্বাস নিয়ে তিনি ক্লাস চালিয়েছেন, বহু ছাত্রছাত্রীকে সঠিক পথে পরিচালিত করেছেন। কিন্তু বাড়িতে তার বড় হয়ে যাওয়া সন্তানেরা তাকে অবহেলা করতে শুরু করে। তার পরামর্শকে তারা গুরুত্ব দিত না, তারা চিন্তাকে নিয়ে উপহাস করত। তখন তিনি বোঝানোর চেষ্টা করতেন, তখন তাকে হালকা ভাবে নেওয়া হতো। প্রথম দিকে তিনি তর্ক করতেন, নিজের মতামত জোর করে বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু যত বেশি তিনি বলতেন, ততই সম্পর্কের অবনতি হতো। একদিন তিনি নিজেকে পাল্টানোর সিদ্ধান্ত নেন। তিনি তখন আর তর্ক করতেন না, বরং মন দিয়ে শুনতেন। তিনি আর কারো কাছ থেকে সম্মান পাওয়ার চেষ্টা করতেন না, বরং নিজেকে এমনভাবে উপস্থাপন করতেন যেন তিনি আগেই সেই সম্মানের যোগ্য। তিনি শান্তভাবে কথা বলতেন, বিচক্ষণভাবে, হার জিতের চিন্তায় ছাড়াই। ধীরে ধীরে তার সন্তানদের চোখে পরিবর্তন আসতে থাকে। এখন তারা তাকে এমন একজন মানুষ হিসেবে দেখে যিনি স্বীকৃতির জন্য অপেক্ষা করেন না, যার কিছু প্রমাণ করার নেই, বরং যিনি নিজের মধ্যেই দৃঢ়তা ও মর্যাদার প্রতিচ্ছবি। যদি আপনার সন্তানেরা আপনার সম্মান না করে, তাহলে কখনোই এটা দেখাবেন না যে আপনি সেই সম্মানের ভিখারি। বরং আপনার আচরণের মাধ্যমে তাদের শেখান সম্মান কাকে বলে। নিজেকে মর্যাদা সহকারে উপস্থাপন করুন, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, তাদের মানসিক স্তরে নেমে যাবেন না, কারণ তখন আপনি শান্তিভাবে নিজের অবস্থানকে অটল থাকেন। তখন সেটা তারা অনুভব করে এবং সময়ের সঙ্গে সঙ্গে তারাও সেই পথ অনুসরণ করতে শুরু করে। তৃতীয় ধাপ, নিজের আবেগগত চাহিদার জন্য সন্তানের ওপর নির্ভরতা ছেড়ে দিন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবনের সবচেয়ে কঠিন শিক্ষাগুলোর মধ্যে একটা হলো, নিজের আবেগগত পূরণ সন্তানের ওপর নির্ভর করে হয় না। হ্যাঁ, আপনি তাদের অনেক ভালোবাসতে চান, তারাও আপনাকে ভালোবাসুক, সম্মান করুক, কিন্তু একবার তারা বুঝে ফেললে যে আপনার নিজের মূল্যবোধ ও আত্মসম্মান তাদের আচরণের ওপর নির্ভর করছে, তখন সম্পর্কের ভারসাম্য বদলে যায়। এই কঠিন সত্য মেনে নিতে হবে, মানুষ, এমনকি আপনার সন্তানেরাও সে মানুষদের বেশি সম্মান করে যারা আবেগগতভাবে আত্মনির্ভর। যখন আপনি সন্তানের কাছ থেকে সংস্কৃতি, স্নেহ বা মনোযোগ আশা করতে থাকেন, তখন সেটা তাদের জন্য এক প্রকার দায়িত্ব বা বোঝা হয়ে দাঁড়ায়। তারা কৃতজ্ঞতা বোধ করার বদলে চাপ অনুভব করতে শুরু করে। ধীরে ধীরে তারা দূরে সরে যেতে থাকে, আপনার সঙ্গে অধৈর্য বা বা রুক্ষ আচরণ করতে শুরু করে। আর আপনি যত বেশি তাদের ভালোবাসার পেছনে দৌড়ান, ততই তারা আপনাকে কম স্বাভাবিকভাবে গ্রহণ করতে থাকে। আমি এক মহিলাকে চিনতাম, হেমাজি, অত্যন্ত সদয় ও আত্মসমর্পণকারী মা। তিনি নিজের সব কিছুই সন্তানের জন্য উজাড় করে দিয়েছেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সন্তানেরা বড় হলো, যার যার জীবনে তারা ব্যস্ত হয়ে পড়ল। আর হেমাজি নিজেকে প্রতিদিন ফোনের পাশে বসে থাকতেন, কেবল এই আশায় যে কেউ একবার ফোন করবে। যখন ফোন আসতো না, তখন তিনি নিজেই ফোন করতেন, প্রয়োজনের চেয়েও বেশি, আর প্রতিবারই বলতেন, তোমায় খুব মিস করি।
যদি দেখা করতে আসতে একবার, কিন্তু এখন আর আগের মতো দিন নেই। এতে সন্তানেরা আরও দূরে সরে যেতে লাগলো। তাদের কাছে ফোন কলগুলো ভালোবাসা নয়, এক ধরনের দায়িত্বের মতো মনে হতে লাগলো। তারপর একদিন হেমাজি বদল আনার সিদ্ধান্ত নিলেন। তিনি অপেক্ষা করা বন্ধ করলেন, নিজে থেকে ফোন করা বন্ধ করে দিলেন। তিনি নিজেকেই গুরুত্ব দিতে শুরু করলেন, নতুন নতুন আগ্রহ তৈরি করলেন, বন্ধুদের সঙ্গে বাইরে যেতে লাগলেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের আনন্দকে নিজে গ্রহণ করতে শিখলেন। আর তখনই এক অবাক করা ঘটনা ঘটল। সন্তানেরা নিজে থেকে ফোন করতে শুরু করলো। তারা হেমাজির সময়কে সম্মান করতে শিখল। এখন সন্তানদের চোখে তারা তাদের মায়ের মধ্যে এমন এক সশস্ত্র পরিচয় দেখতে পেলেন, যার নিজস্ব এক জগৎ আছে। এখানে শেখার বিষয়টা খুবই সরল ও স্পষ্ট। আপনি যত কম আশা করবেন যে আপনার সন্তানেরা আপনাকে প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ অনুভব করবে, তত বেশি তারা আপনার উপস্থিতিকে মূল্য দিতে শিখবে। যখন আপনি তাদের শেখান আপনি একা দাঁড়াতেও সক্ষম, তখন তারা আপনাকে কেবল দায়িত্বের কারণে নয়, বরং সত্যিকারের সম্মান ও শ্রদ্ধা থেকে আপনাকে সম্মান করতে শুরু করে। চতুর্থ ধাপ, সীমারেখা নির্ধারণ করুন এবং তা মেনে চলুন। অনেক সময় সন্তানেরা কেন বাবা মায়ের সম্মান করা বন্ধ করে দেয়, তার অন্যতম বড় কারণ হলো বাবা মায়ের পক্ষ থেকে এমন এমনটাই মেনে নেওয়া। যদি আপনি সন্তানদের এমন আচরণ করতে দেন সেখানে তারা অসম্মানজনক ভাষায় কথা বলে, আপনার কথাকে উপেক্ষা করে অথবা বুঝিয়ে দেয় যে আপনার সময় ও আবেগের কোনো মূল্য নেই, তবে তারা সেটাকে বারবার অভ্যাসে পরিণত করে ফেলবে। এর মানে এই নয় যে আপনার সন্তানেরা খারাপ সময়, বরং সত্যটা হলো, বিশেষ করে পরিবারের সদস্যরা আপনার সঙ্গে তেমন আচরণ করে যতটা আপনি সহ্য করেন বা অনুমতি দেন। সীমা নির্ধারণ মানে এই নয় যে আপনি সম্পর্ক ছিন্ন করে ফেলবেন বা ঝগড়া করবেন, বরং এর মানে হলো শান্তি ও আত্মসম্মান বজায় রেখে আপনি পরিষ্কার করবেন আপনি কেমন আচরণ মেনে নেবেন এবং কোনটাই কেমনটাই নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, যখন কেউ সেই সীমা লঙ্ঘন করে তখন সেটাকে উপেক্ষা করবেন না। সাহস ও স্পষ্ট জানিয়ে দিন আপনার অনুভূতির ও গুরুত্ব আছে আর সেটাকে হালকা হালকাভাবে নেওয়া চলবে না। আমার মনে পড়ে একজন ভদ্রলোকের কথা, রমেশজি, একজন অবসরপ্রাপ্ত বয়সী। তিনি সারা জীবন শৃঙ্খলা এবং আত্মবিশ্বাসের সঙ্গে তার কোম্পানি চালিয়েছেন। কিন্তু যখন বিষয়টি তার বড় হয়ে ওঠে, ছেলেমেয়েদের সম্পর্ক আসে, তখন তিনি দ্বিধায় পড়ে যেতেন। ছেলেমেয়েরা তার কথা কেটে দিত, তার চিন্তাকে গুরুত্ব দিত না, এমনকি তার জীবনে যাপনের ধরনও নিয়ে সমালোচনা করত। শুরুর দিকে রমেশজি সব কিছু সহ্য করতেন, নিজেকে বলতেন এ নিয়ে ঝগড়া করা ঠিক না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন, প্রতিবার চুপ থেকে তিনি আসলে তার সন্তানদের শিখিয়ে দিচ্ছেন যে এরকম ব্যবহারও গ্রহণযোগ্য। একদিন তিনি তার মনোভাব বদলে ফেলবেন।
যখন তার ছেলে আবার তার কথা কেটে দিল, তিনি শান্ত গলায় বললেন, আমি তখনই বলবো যখন তুমি শোনার জন্য প্রস্তুত হবে। আর যখন তার মেয়ে তার কথাকে উড়িয়ে দিল, তিনি বললেন, তুমি আমার সঙ্গে একমত নাও হতে পারো, সেটা ঠিক আছে, বাট সম্মানের সাথে বলো। আর যখন তারা আবার সীমা লঙ্ঘন করলো, তিনি সোজা সাপটা জানিয়ে দিলেন, যদি তোমরা আমাকে সম্মান দিতে না পারো তাহলে আমি তোমাদের সঙ্গে সময় কাটাবো না। প্রথমে ছেলেমেয়েরা প্রতিবাদ করেছিল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে শুরু করলো বাবার অবস্থান একেবারে বদলে গেছে। এখন তারা তার মধ্যে একজন এমন মানুষকে দেখতে শুরু করলো যিনি নিজেকে মূল্য দেন। তিনি সম্মানের জন্য হাত পাতেন না, বরং নিজের ব্যবহারে নিজের অবস্থান দাঁড়িয়ে সেই সম্মান অর্জন করেছেন। তাই যদি আপনার সন্তানেরা আপনাকে সম্মান না করে, তাহলে নিজেকে এই প্রশ্ন করুন, আমি কি নিজেই ওদের শিখিয়ে দিচ্ছি যে আমার সঙ্গে এইভাবে ব্যবহার করা যায়? আপনি কি নিজে তাদের এই ব্যবহার করতে দিচ্ছেন? কারণ আপনি যদি নিজে নিজের জন্য সীমা নির্ধারণ না করেন, তবে সে তবে কেউ এসে আপনার হয়ে তা করবেন না। আর আপনিও যদি নিজের সম্মানের জন্য নিজের দাঁড়িয়ে না থাকেন, তাহলে দুনিয়াও আপনাকে গুরুত্ব দেবে না। এখন আসি পঞ্চম ধাপে। এখানে কদর থাকে না, সেখানে বারবার দেওয়া বন্ধ করুন। সম্মান হারানোর সবচেয়ে সহজ পথ হলো বারবার এমন মানুষের কিছু দিয়ে যাওয়া যারা তার কদরই করে না। একজন বাবা মা হিসেবে আমরা প্রায় এই ভুল করে ফেলি। আমরা না ভেবেই সময় দিই, শক্তি দিই, আবেগ দিই, টাকা পয়সা সাহায্য করি, ইভেন তখনও যখন একটা ধন্যবাদ শুনতে পায় না। যখন আমাদের পরিশ্রমকে স্বাভাবিক ধরে নেওয়া হয় কিংবা আমাদেরকে শুধু তারা অধিকার হিসেবে দেখে। কিন্তু বাস্তবতা হলো, যখন আপনি এমন একজনকে বারবার দিতে চান যে তার মূল্য দেয় না, তখন আপনি ভালোবাসা বা সম্মান বাড়ান না, বরং আপনি এক অপরিকার বোধ তাদের মধ্যে তৈরি করে দেন। ধীরে ধীরে তারা আপনার উদারতাকে মূল্য নয়, নিজের অধিকার মেনে করতে শুরু করে। আর যেদিন আপনি একটু বিরতি দিয়ে নেন, তাদের তখন কৃতজ্ঞতার অনুভূতি আসে না, বরং তারা বিরক্ত হয়, আপনাকে দোষ দেয়। আমি একজন ভদ্রলোককে চিনি, গিরিধারী লালজি, একজন এমন পিতা যিনি সবসময় নিজেদের সন্তানের প্রতি উদার ছিলেন। যখনই সন্তানের প্রয়োজন হয়েছে তিনি আর্থিকভাবে সাহায্য করেছেন, নিজের কাজ ফেলে তাদের পাশে দাঁড়িয়েছেন, এমনকি নিজের জীবনের রুটিনটাও সন্তানের চাহিদায় অনুযায়ী বদলে দিয়েছেন। কিন্তু বদলে কি পেয়েছেন? সন্তানেরা তাকে একজন সহায়ক মানুষ নয়, বরং সবসময় পাওয়া যায় এমন ব্যক্তি হিসেবে দেখতে শুরু করে। এবং একদিন যখন গিরিধারীজি নিজেই সমস্যায় পড়তেন, তখন সন্তানেরা ব্যস্ত ছিল। তারপর একদিন তিনি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নিলেন। ষষ্ঠম ধাপ, নিজের জীবন শুধু সন্তানের চারপাশে আবদ্ধ রাখবেন আবদ্ধ রাখবেন না। যদি আপনি চান সন্তানেরা আপনার আপনাকে সম্মান করতে শুরু করুক, তাহলে সবচেয়ে কার্যকরগুলোর মধ্যে একটি হলো তাদের বুঝিয়ে দেওয়া যে আপনার আনন্দ শুধু ওদের ঘিরেই নয়। একজন মা বাবা হিসেবে এটা স্বাভাবিক যে আমরা সন্তানদের অগ্রাধিকার দিই, জীবনকে তাদের কেন্দ্র করে গড়ে তুলি, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে ভারসাম্য বদলাতে শুরু করে। আর যদি আপনি আপনার পুরো জীবন শুধু সন্তানের নিয়েই কেটে ফেলেন, তাহলে তারা ধীরে ধীরে আপনাকে এমন একজন মানুষ হিসেবে দেখতে শুরু করে যার নিজের জন্য আর কিছুই নেই। মানুষ তাদেরকে সম্মান করে যাদের নিজস্ব উদ্দেশ্য থাকে, নিজের পছন্দ থাকে এবং যারা নিজের সঙ্গে সুখী থাকতে জানে। যদি আপনার সন্তানেরা বুঝতে শুরু করে যে আপনি আপনার বিনোদন, পরিচয় বা জীবনের মানে শুধু তাদের থেকেই খুঁজেছেন, তাহলে সেটা তাদের জন্য চাপ হয়ে দাঁড়ায়। অনেক সময় তারা আপনাকে এমন একজন হিসেবে দেখতে চায় না যার কিছু যার নিজের কোনো অস্তিত্ব।